টাকা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর, একদম ফুটে আছে কালারগুলো। দেখেন 120 টাকার গজের প্রোডাক্ট কিন্তু এগুলো 120 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত?
হ্যাঁ, 65।
তো দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে, যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এই দোকানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের গজ কাপড় নিয়ে সটপিস কাটপিস নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আপনারা যখন এই দোকানে আসবেন তখনই কিন্তু আমাদের আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেলকে অনেকে চেনে, হয়তো অনেকে পরিচিত যারা তারা হয়তো চেনেন। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো আছি।
তো আঙ্কেল আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
20 নম্বর ইসলামপুর হাজি বশিরউদ্দিন and Jahanara complex, ঠিক,
আচ্ছা, বিল্ডিংটার নাম হচ্ছে Haji Bashiruddin and Jahanara complex, আন্ডারগ্রাউন্ডে পড়েছে।
and Jahanara complex underground.
আচ্ছা, দোকানটার নামটা হচ্ছে খান ব্রাদার্স।
হ্যাঁ হ্যাঁ, খান ব্রাদার্স। জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ইসলামপুরের মধ্যে পড়েছে। তো যারা যারা না চিনেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে কিন্তু আপনাদের এগিয়ে নিয়ে আসবে যারা আসতে চান সরাসরি। আর যারা দূর দূরান্তে থাকেন তাদের কুরিয়ারও নিতে চান, সেই কুরিয়ারের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
পুরো 64 জেলা কিন্তু কুরিয়ার করে থাকেন। তো অনেকে বলে হোম ডেলিভারি করেন কিনা,
না, হোম ডেলিভারি হয় না।
হোম ডেলিভারি হয় না। তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
10,000 টাকার, 10,000 টাকা।
সর্বনিম্ন 10,000। আচ্ছা আচ্ছা, সামনে ঈদ তো সিজন, তো সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ নিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন?
আমি প্রথমে প্রিন্ট দেখাই।
প্রিন্ট।
হ্যাঁ, প্রিন্ট অনেকে দেখা গেছে যে বাবুরহাট থেকে কিনে খারাপ মাল, এগুলি হলো একবার মিল প্রিন্ট, রং 100% গ্যারান্টি, 24 ঘন্টা সিদ্ধ করলে রং কষ উঠাতে পারবো না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওরে বাবা, আচ্ছা
মালের বডিও খুব ভালো।
খুবই ভালো, প্রিন্টটা কিন্তু চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট এখন বর্তমান চলতেছে 52 টাকা রাখা যাবে।
তো এটা গজ কত পড়বে আঙ্কেল? আচ্ছা,
রেট যদি বাড়ে তো বাড়াই দিতে হবে।
বাড়া দিতে হবে, এটা পড়বে 52 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কি দেখাবেন আঙ্কেল?
এখন আর এক পানার প্রিন্ট দেখাবো।
2.5 হাত পানার প্রিন্ট। ওয়াও, প্রিন্টগুলো কিন্তু বেশ চমৎকার, দেখেন কত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেসিকের মাল, আর এটা রুবিয়ার মাল।
তো এটা গজ বেসিকের প্রোডাক্ট। আচ্ছা, এটা হচ্ছে রুবিয়ার প্রোডাক্ট, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাপড় কিন্তু একবারে পাতলা, যারা একটু পরবেন মানে বুঝতে পারবেন না যে কিছু পরেছেন কিনা, মানে গরমের একদম আরাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটা হোলসেল এটা কতগুলো রাখছেন গজগুলো?
এটা একদম ফিক্সড রেট 65 টাকা।
65 টাকা। আচ্ছা, এটা 65, ওইটা 65।
হ্যাঁ হ্যাঁ, 65।
আচ্ছা বলুন।
এটা অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, গোডাউনে মাল ভরা আছে।
আচ্ছা, হুম,
আপনারা যদি থান থান নেন থান থান দেওয়া যাবে, আপনারা যদি কাইটা নেন কাইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কেটেও দেওয়া যাবে। দেখেন, এই দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু আসলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমাদের কি কালেকশন দেখাবেন?
এখন আমি দেখাবো
আচ্ছা, এটা হচ্ছে 2.5 হাত পানার অর্গেন্ডি, তো?
অর্গেন্ডি। হ্যাঁ,
ওয়াও, এখানে কিন্তু আরো আছে, এই দেখেন 2.5 হাত পানার অর্গেন্ডি, দেখেন কালার দেখেন কত চমৎকার। ওয়াও, 65 টাকা।
একই রেট 65। হ্যাঁ হ্যাঁ
দেখেন কত সুন্দর, একদম ফুটে আছে কালারগুলো দেখেন।
হ্যাঁ,
120 টাকার গজের প্রোডাক্ট কিন্তু এগুলো 120 টাকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত?
65।
65 টাকা। দেখেন একমাত্র তাদের দ্বারা কিন্তু সম্ভব। দেখেন আজকে কিন্তু আমরা এসে পড়েছি ইসলামপুর মার্কেটে, দেখতেই পাচ্ছেন মাত্র 65 টাকা পেয়ে যাচ্ছেন কত সুন্দর সুন্দর অর্গেন্ডি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর কি দেখাবেন আঙ্কেল?
এরপরে আমার কাছে এক কালার আছে ভয়েল পপলিন, এটা পপলিন, এটা রেট 50 টাকা।
এক কালারও আছে নাকি? বয়েল পপলিন রয়েছে এক কালারে। আচ্ছা, 50 টাকা। আচ্ছা, এক নাম্বার পপলিন।
হ্যাঁ, এক নম্বর পপলিন, রংপথ গ্যারান্টি।
আচ্ছা, তো বয়েল কোনটা?
আর আরেকটা আছে কম রেটের,
এটা সব গজ কাপড় নাকি? আপনার কাছে সটপিস কাটপিসও তো আছে নাকি?
হ্যাঁ সবই আছে।
আচ্ছা, কোনো কিছু মানে যা নিতে চান তা কিন্তু আর ফেরত যাবে না, যা চান সব কিন্তু পেয়ে যাবেন এক দোকানে যারা এসে আপনারা কিন্তু।
এই যে এটা ভয়েলটা, হ্যাঁ একবার রং গ্যারান্টি, কাপড় খুব ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে বয়েলটা। আচ্ছা, এটা কত পড়বে?
এটা রেট 45।
45 টাকা।
হ্যাঁ, মালও ভালো, ঠিক আছে, ওটার থেকে একটু পাতলা আর কি।
আচ্ছা, আচ্ছা,
এটা রেট হলো 46 টাকা।
46 টাকা। আচ্ছা, এবার রং উঠবে না তো?
হ্যাঁ হ্যাঁ,
দাম কম দেখে আবার রং উঠলো সে সম্ভাবনা নাই, এই তো?
না রং উঠবে না, না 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 না, একটু পাতলা।
আচ্ছা, খালি কাপড় একটু পাতলা, এই তো? আচ্ছা আচ্ছা, দাম যেমন ভালো মানও তেমন ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, আমি এখন একটু আপনাদের কাট পিস দেখাই।
আচ্ছা, কাট পিস দেখবো আমরা এখন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে এই যে এই যে যেরকম আপনার 25 টাকা রেট সর্বনিম্ন।
আচ্ছা, কাট পিস দেখবো। ওয়াও, এত কাট পিস দেখেন, গোডাউনে গোডাউনে দেখেন। সর্বনিম্ন 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, কাট পিস দেখেন সর্বনিম্ন কিন্তু 25 টাকা আছে।
25 টাকা, আর সর্বোচ্চ 40 টাকা রেট।
আচ্ছা, 40 টাকা আছে।
হ্যাঁ
আচ্ছা, সর্বোচ্চ 40 টাকা। সটপিস আছে তো?
হ্যাঁ, শর্ট পিসও আছে, শর্ট পিস পুরো 45 টাকা।
সটপিস কত করে সর্বনিম্ন? 45 টাকা পড়বে না?
মিলের কাট পিস, মিলের শর্ট পিস এটা।
আচ্ছা আচ্ছা, মিলে। আচ্ছা আচ্ছা, মিলে সটপিস দেখেন একদম সরাসরি মিলে।
আর এগুলি হলো Cut piece.
এগুলো কাট পিস, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলি 35 টাকা পড়বে।
35 টাকা পড়বে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো পড়বে 35 টাকা, এই তো? এগুলো পড়বে 45।
বিভিন্ন অরবিট আছে, পাকিজা আছে, বিভিন্ন রকম মিলের মাল আছে, আছে মিলানো জিলানো মাল আছে।
আচ্ছা আচ্ছা, পাকিজাও আছে। আচ্ছা, মিলানো ঝিলানো আছে। এগুলো কত পড়বে?
এগুলি 35 টাকা, 35।
35 টাকা। যেগুলো পড়বে 35।
হ্যাঁ হ্যাঁ, আর যদি শর্ট পিস নাই, এই যে শর্ট পিসও আছে, সটপিস 50 টাকা।
দেখেন কত সুন্দর প্রিন্ট, যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এগুলো কত পড়বে? আচ্ছা, সটপিস পড়বে 50 টাকা।
হ্যাঁ, এই যে সটপিস 50।
এটা সটপিস 50, দেখেন কত সুন্দর, মাত্র 50 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 টাকা।
এই যে এখানে কিন্তু আছে শর্ট পিস 45।
আর এই যে সটপিস, এটা 45।
এটা
হ্যাঁ, এটা এইগুলি সব শর্ট পিস, এটি 50 টাকা।
সটপিস, এগুলো কত? 50 টাকা। দেখেন।
বড় বড় পিস আছে, 8 গজ 10 গজের আছে।
আচ্ছা আচ্ছা, 8 গজ 10 গজের আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা শর্ট পিস, এই যে কাট পিস, এগুলি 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 দেখা গেছে যে ছোট বড় মিলানো থাকে।
আচ্ছা, কাট পিস বলে কোনটা অনেকে বুঝেন আর কি। কাট পিসে কতটুকু থাকে? মিলানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শর্ট পিস?
আর শর্ট পিসও ছোট বড় মিলানো থাকে, এটার মধ্যে দেখা গেছে যে দুই একটু দাগ দোষী পড়তে পারে।
আচ্ছা, তো সটপিস আর কাট পিসের মধ্যে পার্থক্যটা কি একটু বুঝলাম না।
সটপিস আর কাট পিসের মধ্যে পার্থক্য হলো, শর্ট পিসটা হলো দাগ দোষী ছাড়া, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ, একটু দাগ দোষী থাকে আর কি, নাও থাকতে পারে।
হ্যাঁ, আর কাট পিসের মধ্যে দেখা গেছে যে দাগ থাকতেও পারে নাও পারে, মিলের থেকে আসছে।
আজকে কারণ আপনারা সরাসরি মিল থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, মিলের থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এই হলো পার্থক্য, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি এক কালার, এগুলো কত করে?
এগুলি আপনার 32 টাকা।
32 টাকা। ওয়াও, 32 টাকা বয়েল।
হ্যাঁ, এটা ভয়েল। হ্যাঁ, এটি কাট পিস, এটা ভয়েল, এটা ভালো ভয়েলটা 32 টাকা।
এগুলো কি শর্ট পিস না কাট পিস? কাট পিস 32 টাকা। দেখেন এত কমে কোথাও পাবেন না।
হ্যাঁ,
এগুলো আঙ্কেল?
এটি সটপিস, সটপিস।
আচ্ছা, শর্ট পিস।
আবার এটাও শর্ট কাট পিস, কাট পিস।
আচ্ছা, এটাও কাট পিস। এটা কত?
হ্যাঁ, এটা 40 টাকা।
40 টাকা। আচ্ছা আচ্ছা, 10 গজ 15 গজ করে কিন্তু পাবেন।
এটা দেখা গেছে 10 গজ 15 গজ করে। হ্যাঁ,
আর এগুলো?
এটা হলো 2.25 হাত।
আচ্ছা,
এটা রেট রাখা যাবে আপনার 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ
ওয়াও, দেখেন 55 টাকা। কাপড়টা কিন্তু একদম সফট। আচ্ছা, এখানে আমরা দেখতে পাই কিছু লাভ লাভ ভালোবাসা, এত ভালোবাসা, সামনে তো ভালোবাসা দিবস।
হ্যাঁ হ্যাঁ, এটা 55 টাকা।
তো এটা কত করে আঙ্কেল? 55 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কাট পিস শর্ট পিস রয়েছে, তো যা যা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।